নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির নিয়মিত আয়োজন আলোর পথ অনুষ্ঠানে। যারা আমাদেরকে দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব মানুষকে কষ্ট দেওয়ার পরিণতি কি, এই বিষয়কে সামনে রেখে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা পবিত্র কোরআনের বক্তব্য দিয়ে আমরা আমাদের আলোচনাকে শুরু করতে চাই। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনের সূরাতুল বুরুজের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা মুমিন নারী অথবা পুরুষকে কষ্ট দেয় এবং তাদেরকে কষ্ট দেয় এবং এরপরে কষ্ট দেওয়ার পরে যদি তারা তওবা না করে, সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি, ওয়া লাহুম আযাবুল হারিক, এবং তাদের জন্য রয়েছে আগুনের অত্যন্ত মর্ম বিদারক তথা অত্যন্ত কঠিন শাস্তি তাদের জন্য রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে মুমিন নারী এবং পুরুষকে কষ্ট দেওয়ার পরিণতির কথা তিনি বর্ণনা করেছেন। এখন আমরা আলোচনা করব যে আসলে এই কষ্ট দেওয়াটি শুধুমাত্র কি মুমিনের জন্যই খাস বা নির্দিষ্ট, নাকি অন্য কারোর জন্যই এটি, অন্য সকলের জন্য এটি প্রযোজ্য। দেখুন, এখানে প্রথম এই কষ্ট দেওয়াটি দুইভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। প্রথমে হচ্ছে কোনো মুসলিমকে কষ্ট দেওয়া তথা মুমিন নারী অথবা পুরুষকে কষ্ট দেওয়া। আরেকটি হচ্ছে কোনো মুমিন নন বা অমুসলিম যিনি ইসলাম গ্রহণ করেননি, বিধর্মী কাউকে কষ্ট দেয়া। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের যে বক্তব্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো আমরা যাচাই বাছাই করলে আমরা দেখতে পাই যে মূলত প্রথমত মুমিন নারী এবং পুরুষকে কষ্ট দেয়া সরাসরি সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করা হয়েছে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। একই সাথে যারা বিধর্মী, ইসলাম গ্রহণ করেননি, ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তাদেরকেও কোনোভাবে কষ্ট দেয়া, যেটি আসলে তিনি পাওয়ার প্রাপ্য ছিলেন না, এই কষ্ট দেওয়াও কিন্তু তাকে বৈধ নয়। কারণ তিনি ইনসান হিসেবে, মানুষ হিসেবে তিনি বেঁচে থাকবার জন্য যে সম্মান, যে মর্যাদা যতটুকু পাওয়া দরকার ততটুকু তিনি পাওয়ার কিন্তু অধিকার রাখেন এবং এই অধিকার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়েছেন। এবার আসি আমরা যে মুমিন কোনো নারী বা পুরুষ মানুষ যারা ঈমান গ্রহণ করেছে এমন কোনো ব্যক্তিকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে যে পরিণতির কথা কোরআনের আয়াত থেকে আমরা জানলাম, এটি নিয়ে আরেকটু বিস্তৃত আমরা জানবার চেষ্টা করি। একজন মুমিন নারী অথবা পুরুষকে কিভাবে কষ্ট দেওয়া যেতে পারে, তাকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে কতগুলো দিক রয়েছে। প্রথমে আসি যে তাকে কষ্ট দেওয়া যায় মুখের কথার মাধ্যমে। দ্বিতীয়ত আছে তাকে কষ্ট দেওয়া যায় কোনো কাজের মাধ্যমে। তৃতীয়ত তাকে কষ্ট দেওয়া যায় তার সম্পদ দখল করবার মাধ্যমে বা তার সম্মানকে নষ্ট করবার মাধ্যমে।
এখানে আমরা প্রথম যে বিষয়, যে একজন মানুষকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে কোনো মানুষকে কষ্ট দেয়া, কোনো মানুষকে বিপদে ফেলা, সেটি মুখের মাধ্যমে যদি হয় তাহলে এটি কিন্তু গুরুতর অন্যায় হবে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে আমাদেরকে বলেছেন যে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আমার কাছে দুইটি বস্তুর জামিনদার হয়, দায়িত্ব আমার কাছে অর্পণ করে, তার একটি হচ্ছে তার দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু তথা তার মুখের, এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তু তথা লজ্জাস্থানের। এই দুইটি বস্তুর ব্যাপারে যে আমার কাছে জামিনদার হবে তথা দায়িত্ব দিবে এবং তারা নিজেরাও এই দুইটিকে হেফাজত করবার দায়িত্ব নেবে, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল তার জন্য জান্নাতের দায়িত্ব নিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে একজন মানুষকে কষ্ট দেওয়া যায় তথা মুখের মাধ্যমে, কথার মাধ্যমে। এই মুখের কথা দিয়ে তাকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো ধাপ রয়েছে। যেমন ইশারা ইঙ্গিতে তাকে ছোট করবার চেষ্টা করা, ইশারা ইঙ্গিতে কোনো ব্যক্তিকে ছোট করা যেটি আসলে সে প্রাপ্য নয়, এটি কিন্তু বৈধ নয়। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যে প্রত্যেক সামনে এবং পেছনে যারা নিন্দাকারী তাদের জন্য রয়েছে ধ্বংস। তাহলে এটি আমরা দেখতে পাচ্ছি যে মুখের কথা দিয়ে কাউকে কষ্ট দেওয়া, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটি কিন্তু একটি অন্যায়। তারপরে আর কিভাবে মুখে কষ্ট দেওয়া যায়? মুখে কষ্ট দেওয়া যায় তার দোষ চর্চা অন্যের সামনে করবার মাধ্যমে, এটিও কিন্তু একটি অপরাধ, যেটি আসলে তাকে না বলে, যথার্থ স্থানে তাকে না বলে যদি এটি অন্য স্থানে বলা হয় তাহলে কিন্তু এটি তাকে কষ্ট দেওয়া হয়। যেমনটি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দেখি, সাহাবীরা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ব্যাপারে বললেন তথা দোষ চর্চার বিষয়ে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবতটা আসলে কি? একে মানুষের দোষ চর্চা বলতে কি বোঝায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যে তুমি তোমার ভাইকে এমনভাবে উপস্থাপন করবে, উত্থাপন করবে যে আসলে সে সেটিকে অপছন্দ করে। তাহলে মুখের মাধ্যমে তার গীবত করে, তাকে ছোট বংশের লোক বলে তাকে কথা বলা, অথবা তিনি হয়তো নিচু কোনো পেশায় চাকরি করেন অথবা নিচু কোনো পদে চাকরি করেন, সেজন্য কথায় কথায় তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অথবা ফ্যামিলি লাইফে, পারিবারিক জীবনে সে অন্য বংশের, সে একটু নিচু বংশের পরিবার হওয়ার, মেয়ে হওয়ার কারণে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটি সবগুলোই কিন্তু শরীয়তে নিষিদ্ধ সাব্যস্ত করা হয়েছে। তারপরে কাউকে গালিগালাজ করা, এটিও নিষিদ্ধ করা হয়েছে যে কাউকে গালি দেওয়া, যেটি আসলে গালি পাওয়ার তিনি যোগ্য নন বা তিনি হকদার নন, প্রাপ্য ছিলেন না, তারপরে তাকে গালি দেয়া, তারপরে মুখে কষ্ট দেওয়া যায় তাকে অভিশাপ দেওয়ার মাধ্যমে, এই সবগুলোই কিন্তু শরীয়তে যদি তিনি আসলে বৈধভাবে এটি প্রাপ্য না হন তাহলে তাকে এই কষ্ট দিয়ে এটিকে হারাম সাব্যস্ত করা হয়েছে। তারপরে দেখুন, তাকে কষ্ট দেওয়া যায় কোনো কাজের মাধ্যমে।
কোনো কাজ করে তার সাথে ওয়াদা দিয়ে তারপরে সে ওয়াদা রাখা হলো না, এটি কিন্তু তাকে কষ্ট দেয়া। এগুলো সবই কিন্তু কষ্ট দেওয়ার অন্তর্ভুক্ত। কোনো ব্যক্তির তার সম্পদ মানে হচ্ছে মান ইজ্জত, এটি ইজ্জত আবরুর, এটি নষ্ট করার মাধ্যমে কিন্তু তাকে কষ্ট দেওয়া যায়। সুতরাং এই সবগুলোকেই ইসলামে নিষিদ্ধ করা হয়েছে, যেগুলো আসলে তিনি প্রাপ্য নন। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুমিনের উপরে আরেকজন মুমিনের তার জীবন, তার সম্পদ এটি অত্যন্ত পবিত্র, অত্যন্ত সম্মানিত। যেভাবে আরাফার ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্মানিত স্থানগুলো, সম্মানিত দিন, এই সম্মানিত সময়, এগুলোকে যেভাবে তিনি সম্মানিত বলে ঘোষণা করেছেন, ঠিকই তেমনিভাবে একজন মুমিনের সম্পদ, তার মানিজ্জত অন্য মুমিনের কাছে অত্যন্ত পবিত্র, তাকে কষ্ট দেওয়া চলবে না। সুতরাং আসুন আমরা যদি এই ধরনের কাজ আমাদের মাধ্যমে হয়ে থাকে, আমরা আল্লাহর কাছে তওবা করি, তার কাছেও তওবা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।